তো বন্ধুরা, আপনাদের সামনে একটা খুব মজাদার এবং কমেডিয়ান একটা ভিডিও নিয়ে এলাম। সেটা কি, কালকে একটা ঘটনা ঘটেছে, ইতিমধ্যে সবাই মোটামুটি কম বেশি জেনে গেছেন যে কার্তিক মহারাজের নামে একটা এফআইআর হয়েছে নবগ্রাম থানায়। কিসের জন্য এফআইআর হয়েছে না তো 2012-13 সালের মধ্যে কোনো এক মহিলা, একটা মেয়েকে কাজের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে খারাপ কাজ করেছেন, এই হচ্ছে বলে কমপ্লেন করা হয়েছে। তা ঘটনাটা হচ্ছে, এতদিন হয়ে গেল, মোটামুটি 7-8 বছর হয়ে গেল, এতদিন পর তার মনে হলো তার প্রতি অন্যায় হয়েছে। আর যদি সত্যি সত্যি অন্যায় হয়ে থাকে তাহলে তখন কেন সবর হননি? আজকে এতদিন পরে এই ঘটনা নিয়ে কেস করার মানেটা কি? তো যার জন্যই করে থাকুক সেটা বড় কথা নয়, কিন্তু এই খবরটা মানুষ যে যে শুনবে তার কাছে একটা কমেডিয়ানই লাগবে। কমেডিয়ান হলেও কিন্তু যেটা মানুষের মনকে বিচলিত করতে পারবে না। আর গুরুত্বপূর্ণ বলছি, এমন একজন নামি দামি মানুষের নামে এই ধরনের অভিযোগ আনাটা মানে কিছুটা হলেও তো মান সম্মানে আঘাত লাগে। তো যার নামে করেছে তার তো মান সম্মানে আঘাত লাগবে, কিন্তু সাধারণ মানুষের মনে কিন্তু এই নিয়ে কোনো দ্বিচারিতা নেই যে এটা কমেডিয়ানই মনে হবে। তো যাই হোক, এই ঘটনা যদি সবাই দেখে থাকো, তো যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা একটু দেখে নেবা, আমি দিলাম না ভিডিওটা। এই নিয়ে নবগ্রাম থানায় দেখলাম একটা মহিলাদের একটা প্রোটেস্ট হয়েছে যে কার্তিক মহারাজের বিচার চাই। তা কার্তিক মহারাজের বিচার কি করে হবে? এতদিন পরের ঘটনা, আজকে অভিযোগ হচ্ছে। তা কোথাও যেন আমার মনে হচ্ছে কোনো চক্রান্ত করে করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের কি মনে হয় এই ঘটনা কি হতে পারে, অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো পুরোপুরি মনে হয় এটা তাকে কালিমালিপ্ত করার জন্য তার চরিত্রের, তা নাহলে এতদিন পর এমন একটা ঘটনার নিয়ে একটা অভিযোগ কি করে করা হয়? তখন কি হয়েছিল, তখন করা সম্ভব হয়নি, আজকে এতদিন পর করা হচ্ছে, এটা তো একটা প্রশ্ন থেকেই যায়। তো আমি আমার মন থেকে চাইবো এই ঘটনার তদন্ত হোক, আমিও চাই এই ঘটনার তদন্ত হোক, হয়ে সত্যিটা বাইরে আসুক। যদি সে এই ঘটনা করে থাকে তাহলে তার শাস্তি হবে, আর যদি এই ঘটনা সে না করে থাকে তাহলে কিন্তু যে মহিলা এই অন্যায়টা মানে এই কেসটা করেছেন তার বিরুদ্ধেও অ্যাকশন নিতে হবে মানহানির হিসাবে। কারণ সত্যিটা আমরাও জানতে চাই। যে কোনো একটা ঘটনা যার কারো নামে বলে দিলাম তারপরে পার পেয়ে গেলাম, এটা তো হয় না। তো এর আগে আমরা দেখেছি আমাদের যে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার নামেও একটা এইরকম একটা কেস করা হয়েছিল, কিন্তু তার সেই কেসের আর আমরা পরবর্তীকালে কিছুই শুনতে পাইনি। কিন্তু কেসমেস যাই হয়ে থাকুক, কিন্তু সেই লোকটার নামে একটা সময় কিছুদিনের জন্য হলেও তো মানুষ একজন দুজন হলেও তো খারাপ দৃষ্টিভঙ্গিতে দেখবে। তেমনই হচ্ছে এই কার্তিক মহারাজের বেলায়। যারা একটু জ্ঞান বুদ্ধি রাখে, এসব নিয়ে চর্চা করে, তারা অবশ্যই বুঝতে পারবেন কোনটা সঠিক আর কোনটা ভুল। কিন্তু যারা এমন মানুষ আছে এত কিছু বোঝে না, তারা তো তার সম্বন্ধে একটা খারাপ ধারণা আসবেই। তার জন্য বলছি, ওই আমাদের রাজ্যপালের কেসটা যেমন হারিয়ে গেছে, এই কেসটাও যেন তেমন না হারিয়ে যায়, সত্যিটা বাইরে আসুক। যে অভিযোগ করেছেন তার উপরেও যেন সঠিকভাবে বিচার হয়, কারণ আমরা এটাই চাইবো। কারো নামে যা কিছু দিয়ে এরকম অভিযোগ তো করা যায়, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ, প্রমাণ তো করতে হবে। আর যদি প্রমাণ এই তদন্ত এভাবে থেমে যায়, তাহলে কি হলো? তাতে তো কিছুই দাঁড়ালো না। শুধু শুধু কয়েকজন মানুষের কাছে কার্তিক মহারাজের যে একটা সুন্দর ছবি ছিল সেটা নষ্ট হবে কয়েকজনের কাছে, সবার কাছে না। তাই বলছি এটা যেন সঠিক তদন্ত হয় এবং শেষ পরিণতি আমরা দেখতে চাই। তো বন্ধুরা, তোমাদের কি এটা গুরুত্বপূর্ণ লাগলো না কমেডিয়ান লাগলো একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর এই অভিযোগ কতটা কি সত্যি সেটা একটু জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবে।